বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কখনো ঝাড়ুর মধ্যে এইভাবে সেলুটেপ ব্যবহার করেছেন? এতে কিন্তু ঝাড়ু আমাদের বছরের পর বছর চলবে, নষ্ট হবে না। এমনই কিছু অসাধারণ tips আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি কাজে দেবে। চলুন দেখে। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আদা নিয়ে। অনেক সময় আমরা হয়তো অনেকটা পরিমাণ আদা কিনে নিয়ে আসি, অনেকের বাড়িতে এখনও আছে, ফ্রিজ কিন্তু নেই। তাই কোনো রকম ফ্রিজ ছাড়াও আমরা আদাটাকে কিভাবে 2-3 মাস একেবারে ফ্রেশ ভালো রাখতে পারবো, যাতে আদার রসও শুকাবে না, এমনকি আদাটাও শুকিয়ে যাবে না, টাটকা থাকবে, পচবেও না। একটি পাত্র নিয়ে নিতে হবে। পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি নুন। দেখুন, যে নুন আমরা রান্নায় খাই সেই নুন। অবশ্যই আদাটাকে খুব ভালো করে ধুয়ে আপনারা মুছে শুকিয়ে নেবেন, তাহলে নুনটা নষ্ট হবে না, আপনারা খেতে পারবেন, নুনটা ইউজ করতে পারবেন। নুনের মধ্যে আদা দিয়ে আপনারা রেখে দেন, ফ্রিজে রাখার প্রয়োজন নেই। আদাটা 2-3 মাস এরকম টাটকা ফ্রেশ থাকবে, আদাটা পচবেও না, রসও শুকাবে না। পরের যে টিপসটি বন্ধুরা শেয়ার করব, তেলের বোতল নিয়ে। আমরা kitchen স্ল্যাপে যেখানে তেলের বোতল রেখে দিই না, প্রত্যেক দিন তেলটা ইউজ করি, দেখা যায় বোতলের গা বেয়ে তেলটা পড়ে, সেই জায়গাটা তেল চিটচিটে হয়ে যায়, নোংরা হয়ে যায়। তা আমাদের আবার অনেক সময় কন্টেনারও দিতে লাগে, তাই কোনো রকম কন্টেনার দেওয়ার প্রয়োজন নেই। এই ধরনের ফয়েল পেপার নিয়ে নেবেন। ফয়েল পেপারটাকে গোল করে কেটে নিয়েছি, তেলের বোতলের নিচে আমি লাগিয়ে নিলাম। আর ফয়েল পেপারের দামও কিন্তু বন্ধুরা সস্তা, 25 টাকায় আপনারা এক রিল পেয়ে যাবেন, অনেক দিন ইউজ করতে পারবেন, এমনকি পুরো বছরও ইউজ করতে পারবেন। দেখুন, এইভাবে আমি তেলের বোতলে দিয়ে যদি রেখে দিই, এটা এক মাস তো চলেই যাবে, তারপর যখন ছিঁড়ে যাবে এটাকে চেঞ্জ করে নতুন একটা লাগিয়ে নিতে পারবো। দেখতেও ভালো লাগবে, জায়গাটাও কিন্তু আমাদের নোংরা হবে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমরা বাচ্চাদেরকে এই ধরনের টিফিন কারিতে যে স্কুলে টিফিন দিই, অনেক সময় চাউমিন ম্যাগি এগুলো দিই না, চামচটা হয়তো ভেতরে দিলে চামচটা খাবার লেগে যায়, তাই আমরা অনেকেই এইভাবে গার্ডার দিয়ে বাইরে দিয়ে দিই। এইভাবে গার্ডার দিয়ে বাইরে দিলে কি হয়, অনেক সময় চামচটা না ব্যাগের মধ্যে পড়ে যায়, চামচটার মধ্যে নোংরা লেগে যায়, বাচ্চারা তো আর ধোয় না, ওই চামচেই খায়, শরীর অসুস্থ হয়ে পড়ে। তাই শরীর যাতে সুস্থ থাকে চামচ ধোয়ার প্রয়োজন নেই। নিয়ে নিতে হবে সামান্য পরিমাণ একটু ফয়েল পেপার। ফয়েল পেপারটা নিয়ে চামচের মুখটায় এইভাবে খুব ভালো করে মুড়ে দিতে হবে। দেখুন, খুব ভালো করে আমি এইভাবে মুড়ে দিচ্ছি। আর যে আমরা টিফিন কৌটোটার ওপরে গার্ডারটাও লাগাবো, একটু অন্যরকমভাবে লাগাতে হবে। এইভাবে গার্ডারটা দিয়ে দেখুন চামচের হ্যান্ডেলটায় দুবার প্যাচ দিয়ে দিলাম, তাহলে যতই নড়াচড়া করুক না কেন গার্ডারটা কিন্তু বন্ধুরা কখনোই খুলে যাবে না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারেন, বাচ্চাদের চামচ ধোয়ার দরকার পড়বে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আদা নিয়ে। আমরা রান্নায় তো আদা ব্যবহার করি, কিন্তু ছুরি দিয়ে যখন আদা কাটি বন্ধুরা, খোসার সঙ্গে বেশ কিছুটা আদা কিন্তু আমাদের নষ্ট হয়। তাই আমরা যদি একটি চামচের সাহায্যে এইভাবে আদার খোসা ছাড়াতে পারি বন্ধুরা, তাহলে দেখুন কত দ্রুত আমরা আদার খোসাটাও ছাড়িয়ে নিতে পারছি। সেই সঙ্গে কিন্তু বন্ধুরা আরও একটি আমাদের সুবিধা হচ্ছে। কি হচ্ছে বলুন তো, খোসার সঙ্গে একটু আদা কিন্তু আমাদের নষ্ট হচ্ছে না, যেটা ছুরি বটি দিয়ে কাটলে অপচয় হতো সেটা হবে না।
আদার খোসা ভুলেও ফেলবেন না। আমি আদার খোসাটাকে জল দিয়ে ধুয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। কী কাজে ব্যবহার করবো? আমরা যে রেগুলার চা পাতি খাই, আদার খোসার সঙ্গে চা পাতিটা মিশিয়ে নিতে হবে। অনেক সময় বাড়িতে আমাদের আদা থাকে না, তাই চা যদি আমরা করি দেখা যায় এই আদার খোসা দিলে কিন্তু সুন্দর চায়ের মধ্যে আদার একটি ফ্লেভার থাকে, তাই ভুল করেও ফেলবেন না, এইভাবে ইউজ করতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব প্রেশার কুকার নিয়ে। আমরা প্রেশার কুকারে প্রত্যেকেই কম বেশি রান্না করি। দেখা যায় প্রেশার কুকারের তলাটা একেবারে কালো হয়ে যায়, লালচে হয়ে যায়, কিন্তু আমার প্রেশার কুকারের দেখুন তলা কিন্তু লালচেও না কালোও না। আমি যে টিপসটি অ্যাপ্লাই করি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি যখন রান্নাবাড়ি করি সামান্য পরিমাণ একটু নুন এইভাবে প্রেশার কুকারের তলায় হাত সামান্য জল দিয়ে খুব ভালো করে লাগিয়ে নিই। দেখুন খুব ভালো করে লাগিয়ে নিয়ে আমি রান্না করেও আপনাদের দেখাবো প্রেশার কুকারের তলা কিন্তু একটু চেঞ্জ হবে না। দেখুন এইভাবে আমি গ্যাসের ওপরে প্রেশার কুকারটাকে বসিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার আমি দেখুন ডাল রান্না করব, এর জন্য আমি এখানে ডালটা ধুয়ে নিয়েছি। ডালটাকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটাকে আমি এখানে দুটো সিটি দিয়ে নেব। ডালটা যখন আমার পুরোপুরি সিটি হয়ে যাবে বন্ধুরা, দেখুন আমি ঢাকনাটা খুলে নিয়েছি। ডালটাকে এবার আমি ঢেলে আপনাদের দেখাবো। দেখুন ডালটা তো আমার হয়ে গেছে। প্রেশার কুকারের তলাটা দেখুন একেবারে পরিষ্কার, নর্মাল জল দিয়ে ধুয়ে নিলেই কিন্তু হয়ে যাবে, কোনো রকম ঘষাঘষি করতে লাগবে না, মাজতে লাগবে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, সেলু টেপ নিয়ে। সেলু টেপ কিন্তু আমরা নানা রকম কাজে ব্যবহার করি। অনেক সময় এমন বিরক্ত হয়ে পড়ি যে সেলু টেপের মাথাটাই হয়তো আমরা খুঁজে পাই না, তখন মাথা খুঁজতে খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়। একটি নিয়ে নেবেন কাঁটা চামচ, কাঁটা চামচের সাহায্যে এইভাবে ঘষতে থাকলে আপনারা খুব দ্রুতই কিন্তু এই সেলুটেপের মাথাটা খুঁজে পাবেন। আর সেলুটেপের মাথাটা বন্ধুরা কখনোই যখন ইউজ করবেন এইভাবে রাখবেন না, মাথাটা একটু ভাঁজ করে দেবেন, তাহলে কিন্তু আর হারাবে না। খুব সহজেই আপনারা এক নিমেষেই সেলুটেপের মাথাটা খুঁজে পাবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, কাপ নিয়ে। আমরা এই ধরনের কাপে প্রত্যেকেই চা কফি এই ধরনের জিনিসগুলো খেয়ে থাকি, কিন্তু দেখা যায় কাপের তলাটা না একেবারে দাগ হয়ে যায়, লালচে হয়ে যায়, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। কেউ আসলে তাদেরকে চা দিতে গেলেও কিন্তু লজ্জা বোধ করে। তাই কিভাবে আমরা এটাকে একেবারে পরিষ্কার করে নিতে পারবো? আমরা যে লেবু খাই, লেবুর খোসাটা ফেলে না দিয়ে কিন্তু আমরা ইউজ করতে পারি। লেবুর খোসার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে খুব ভালো করে কাপের ভেতরে যদি এইভাবে ডলতে থাকি না, কাপের ভেতর যে লাল দাগ হয়ে যায় খুব সহজেই উঠে যাবে। কারণ লেবুর খোসা খাওয়ার পরেও বেশ কিছুটা কিন্তু লেবুর রস লেবুর খোসার মধ্যে থেকে যায়, তাই ভুলেও ফেলবেন না। এই ধরনের সংসারের ছোট ছোট কাজে ব্যবহার করতে পারবেন। এবার আমি আপনাদের কাপগুলোকে জল দিয়ে ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। টিপসটি ভালো লেগে থাকলে বন্ধুরা আপনারাও এইভাবে লেবুর খোসা বেকিং সোডা দিয়ে কাপ পরিষ্কার করে দেখবেন, ভালো ফল পাবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, ফুল ঝাড়ু নিয়ে। আমরা ফুল ঝাড়ু প্রত্যেকেই ব্যবহার করি ঘর ঝাড় দেওয়ার জন্য, কিন্তু বন্ধুরা সমস্যাটা কি হয়, ফুল ঝাড়ু কেনার পরই দেখা যায় কিছুদিন ব্যবহার করলেই দেখা যায় ফুল ঝাড়ুর থেকে এইভাবে মাথার দিক থেকে ফুলগুলো ভাঙতে থাকে, নষ্ট হয়ে যায়। এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি সেলোটেপ। ফুল ঝাড়ুটা যখনই আমরা কিনে নিয়ে আসবো একেবারে নতুন অবস্থাতেই আমরা যদি এইভাবে ফুল ঝাড়ুর মাথার অংশে সেলুটেপ খুব ভালো করে এইভাবে টাইট করে বন্ধুরা লাগিয়ে দিতে পারি না, তাহলে মাথার অংশটা কিন্তু একেবারে টাইট হয়ে থাকবে আর মাথার অংশের ফুলগুলো কিন্তু ভাঙবে না। মাথার অংশের ফুল যদি না ভাঙে তাহলে ফুল ঝাড়ুটা সহজে সরুও হবে না। এমনকি একটি ফুল ঝাড়ু দিয়েই কিন্তু আমরা বছরের পর বছর ঝাড় দিতে পারবো, ইউজ করতে পারবো, নতুন নতুন ফুল ঝাড়ু কেনার প্রয়োজন পড়বে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, সেটাও ফুল ঝাড়ু নিয়ে। আমরা ফুল ঝাড়ু দিয়ে তো প্রত্যেকেই ঘর ঝাড় দিই, পরিষ্কার করে থাকি, কিন্তু আমরা যখন যে পাখা চালিয়ে চুল আঁচড়াই, অনেক সময় দেখা যায় যে চুলগুলো না আমাদের এদিক ওদিকে ছিটিয়ে ছুটিয়ে যায়, খাটের তলায়, সোফার তলায়, যেগুলো কিন্তু সহজে পরিষ্কার করা যায় না। তাই সামান্য পরিমাণ নিয়ে নেবেন একটু বন্ধুরা সেলুটেপ। দেখুন সেলুটেপ ফুলঝাড়ুর মধ্যে দিয়ে তারপর আমি দেখুন এইভাবে আমি সপ্তাহে 2 থেকে 3 দিন এইভাবেই কিন্তু আমি শোকেসের তলা, আলমারির তলা, বক্স খাটের তলা পরিষ্কার করি। এর মধ্যে কি হবে, যে চুল বা অতিরিক্ত নোংরাগুলো থাকে না, সেটা কিন্তু খুব সহজেই সেলুটেপের মধ্যে দেখুন আটকে যাবে। নর্মালভাবে ঝাড় দিতে গেলে কিন্তু এগুলো বের হতো না। দেখুন কত সহজ পদ্ধতিতেই কিন্তু আমরা এইভাবে চুলগুলো বের করতে পারি, কারণ যে চুলগুলো থাকবে সেটা কিন্তু সেলুটেপের গায়ে আটকে যাবে। আর আমাদের ঘর বাড়িও থাকবে কিন্তু বন্ধুরা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার চেষ্টা করবেন।